আগামী জাতীয় নির্বাচনে যদি সুস্থ, অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হয়, অবশ্য জনগণ, আমি বিশ্বাস করি আওয়ামী লীগকে চাই।
বিএনপি আসলে সন্ত্রাস, চাঁদাবাজি, বিভিন্ন জিনিসের দ্রব্যমূল্য অনেক কিছু কমে যাবে, মানুষ সাধারণ মানুষের জন্য অনেক ভালো মানে কাজ করবে তারা।
নাঙ্গল দেখছি, নৌকাও দেখছি, ধানও দেখছি, এখন পাল্লা দেখবা চাই, দাড়ি পাল্লাটা দেখার আশা আছে।
আগামী জাতীয় নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে তফসিল ঘোষণা হয়, অবশ্যই ফেব্রুয়ারি নির্বাচন হবে। সেই নির্বাচনে যদি সকল দল অংশগ্রহণ করে, হ্যাঁ অবশ্যই সকল দল অংশগ্রহণ করলে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে কাকে ভোট দিব সেটা সিদ্ধান্ত নেব সকল দল অংশগ্রহণ করলে। এই মুহূর্তে বলতে পারতাছি না নির্বাচন আজ হবে, এটা আমাদের আমরা সাধারণ মানুষ আশঙ্কায় আছে। আমরা আগেই ভালো ছিল, কারণ আগে অনেক উন্নয়ন হয়েছে, আমরা দেখছি আগেই ভালো ছিল। অবশ্যই আওয়ামী লীগ চাই। হ্যাঁ, আমরা আমরা সকলেই দেশের নাগরিক, অবশ্যই সত্য মিথ্যা বলা সবার অধিকার আছে। আমরা বৈষম্য আন্দোলনের জন্য যে আন্দোলন করলাম, আসলে কি বৈষম্য আন্দোলন আমরা পরিপূর্ণভাবে বিচার পাচ্ছি? অনেক নিরপরাধ মানুষ গ্রেপ্তার হচ্ছে, অনেক নিরপরাধ মানুষ তারা নির্যাতিত হচ্ছে, মব সন্ত্রাস হচ্ছে, কোন আইনজীবী আদালতে তাদের স্বাধীনতা প্রকাশ করতে পারতেছে না। তারা কাজ করছে ঠিক আছে, আর সবাই তার এসে তা না, তার পক্ষে অনেক লোক এখনো সমর্থন করতেছে। এখনো এত দেশে দেন কত কিছু হইতেছে, জটিকা মিছিল হইতেছে, থামাইতে পারতেছে না। কিন্তু এখনো দেশে কতদিন, এক বছরের উপর হয়েছে, প্রায় চোদ্দ পনেরো মাস, এখনো কিন্তু দেশে সেনাবাহিনী শাসন আছে। তারা কিন্তু যে কোনো ভয় বা ভীতিতে তারা কিন্তু এখন পর্যন্ত আতঙ্কে আছে, কি হয়ে যায়। এবং ছোটখাটো মিছিল আমরা কিন্তু মিছিল থামাতে পারতেছি না, সরকারও থামাতে পারতেছে না, মিছিল প্রতিদিনই হচ্ছে ঢাকা শহরে। তারপর সুস্থ নির্বাচন হোক, নির্বাচনের পরিবেশ হোক, জনগণ বলবো কাকে ভোট দিব। এআই দিয়ে অনেক কিছু বানানো যায়, বাস্তবতা আসলে কিছু না, অনেক কিছু বানানো যায়। আমি কথা বলতেছি, এই কথাটা অনেক কিছু করা যাবো। আগামী জাতীয় নির্বাচনে যদি সুস্থ, অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হয়, অবশ্য জনগণ, আমি বিশ্বাস করি আওয়ামী লীগকে চাই আসতে পারে। আমি এটা বিশ্বাস করি মন থেকে, কারণ দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি ক্ষমতা ছিল, জামাতের চার চারজন মন্ত্রী ছিল, তাদের নামে কোনো মানে দুর্নীতি নাই। এই হিসাবে আওয়ামী লীগ যে জম ই আছে, তাদের যে সমর্থন আছে, তারা অবশ্যই নেতারা ভোট দিবে না, জনগণ কিন্তু জামাতে ভোট দিবে, এটুকু আমি বিশ্বাস করি। নেতাকর্মীরা তো ভোটে যাবে না, তারা তো এখন দেশ নাই, পলাতক যারা যারা আছে তারা তো এখন প্রকাশ করতেছে না আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি। এটা স্বাধীনতা, মানে সবার স্বাধীনতা দরকার আছে তো। কিন্তু অবশ্যই ওই হিসাবে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে, অবশ্যই জামাত নির্বাচন তাদেরকে জমা, সাধারণ জনগণ তাদেরকে ভোট দিবে, এটুকু আমি বিশ্বাস করি। এটা তো আসলে নির্বাচন যখন তফসিল ঘোষণা হবে তখন আমরা বুঝবো কে থাকবে কে থাকবে না। এখন মতো তফসিল ঘোষণা হয় নাই, সেক্ষেত্রে মানুষ আমরা যারা জনগণ তারা আমরা এটা আতঙ্কে আছি, আসলে নির্বাচন হবে কিনা, নির্বাচনের প্রস্তুতি। এমন সরকার নির্বাচনের জন্য চেষ্টা করতেছে, ডক্টর ইউনূস সাহেব বলছে আমরা অতীতে চেয়ে ভালো একটা নির্বাচন উপহার দেবো। অবশ্যই নির্বাচন দিলে যে আপনার একটা দল বাদ দিয়ে দিবেন, এটা কেমন ভালো নির্বাচন হবে? এটা আমার মানে সাধারণ মানুষের আমার প্রশ্ন, একটা দল বাদ দিয়ে নির্বাচন করবেন। হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগ খারাপ ভালো আমি মানলাম, হ্যাঁ জাতীয় পার্টি আছে, অন্যান্য দল আছে, তাদেরকে তো কোনো সংস্কার ডাকতেছে না। আর প্রতিদিনই যে বিভিন্ন টকশো টকশো দেখতেছি আমরা, বিভিন্ন মিডিয়ায় দেখতেছি, হ্যাঁ তাদের যে ই আপনার প্রশ্নগুলা তারা করতেছে, প্রশ্ন রয়েই গেতেছে, প্রতিদিনই প্রশ্ন রয়ে গেতেছে, আমরা এটা করতেছি সেটা করতেছি। তারপরে তা আজও কি তারা স্বাধীনভাবে কথা বলতে পারতেছে সবাই? হ্যাঁ হয়েছে, সবই হয় না তা না, তো কিছু তো পরিবর্তন হয়েছে, এটা তো আমাদের মানতে হবে, অবশ্যই পরিবর্তন হয়েছে। তাদের কাজ তারা করে গেছে। এখন যারা ছাত্র আন্দোলনে যে ই হয়েছে, তারা মনে করেন এখন তারাও চেষ্টা করতেছে যে আমরা কিছু ভালো কিছু উপহার দেব, ভালো কিছু বলে জনগণ তাদের রায় দিবে, অবশ্যই তারা আসন পাবো, অবশ্যই তারা বিজয়ী হবে। এটা তো আসলে রায় দেব জনগণ, ভোট দেন, ভোটে যদি তাদের পাচ্ছে না জামাতের ভোট এগিয়ে থাকে তাহলে ভাববো আমরা জামাত এগিয়ে আছে, বিএনপি কে মানুষ যদি সমর্থন করে আমরা বলবো বিএনপি এগিয়ে আছে। আর যদি আপনার ভোটে মানুষ অংশগ্রহণ কম দেখেন তাহলে অবশ্যই মনে করবেন আগেই ভালো ছিল। আমি সাধারণ জনগণ হিসাবে সকল দল নির্বাচনে আসুক, মানুষ যাকে ভোট দিবে তা তারাই ক্ষমতায় আসুক, তারা এসে দেশ পরিবর্তন করুক, তারা স্বাধীনভাবে কাজ করুক, এটুকু সাধারণ জনগণ হিসাবে আমাদের চাও। আওয়ামী লীগ থাকলে সবার ভালো হয় তা বলি না, আমার সাপোর্ট করে আমার ভালো লাগতে পারে, আরেকজনের সাপোর্ট করে না তার ভালো নাও লাগতে পারে। আপনি ফেসবুকে ঢোকেন, কাকে চান অলরেডি প্রমাণ পেয়ে যাবেন কত পার্সেন্ট জনমত আছে। আমি মনে পায় যদি আগেই ভালো ছিলাম, আর এখন যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে, মানে তাদেরকে আসার সুযোগ না দেয়, অবশ্যই জামাত ক্ষমতা যাবে, এটা ক্লিয়ার। জনগণ জামাতে জামাতে ভোট দেবে, তাদের নামে কোনো দুর্নীতি নাই, এটা কিন্তু ক্লিয়ার, একদম ক্লিয়ার। জনগণ তাদেরকে ভোট দেবে, এটা আমি বিশ্বাস করি। এনসিপির অবস্থান তাদের তো এখন ততকাল কার্যকলাপই নাই, কেন্দ্রীয় কার্যকলাপ ছাড়া তো জেলা পর্যায়ে তারপর উপজেলা পর্যায়ে তো তাদের কার্যকলাপ এখন মোটামুটি দেখতেছি না, কারণ তাদের কার্যকলাপই তো দেখতেছি না। এখন মাঠ পর্যায়ে আওয়ামী জামাত বিএনপি এ দুটা মাঠ পর্যায়ে আছে, তারা ভোটের লড়াই যাইতেছে, তারা ভোট চাইতেছে, জনগণ ভোট দিব। নির্বাচন হলে অবশ্যই জনগণ তাদেরকে ভোট দিব, তারা এটুকু আশাবাদ। প্রতিদিনই তো প্রোগ্রাম দেখতেছি আমরা, মিছিল দেখতেছি, বিভিন্ন মিডিয়ায় আমরা টকশো দেখতেছি।
আগামী জাতীয় নির্বাচনে আমার মতে জাতীয়তাবাদী দল বিএনপি আসলে দেশের মানুষের জন্য এবং দেশের জন্য কল্যাণকর এবং ভালো হবে। বিএনপি আসলে সন্ত্রাস, চাঁদাবাজি, বিভিন্ন জিনিসের দ্রব্যমূল্য অনেক কিছু কমে যাবে, মানুষ সাধারণ মানুষের জন্য অনেক ভালো মানে কাজ করবে তারা। আশা করা যায় যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই জাতীয় নির্বাচন হয়ে যাবে। ডক্টর ইউনূসের কাছে সাধারণ মানুষের এটাই প্রত্যাশা। জাতীয় নির্বাচন খুব দ্রুত হোক, জনগণের চাওয়া এবং হচ্ছে জনগণের স্বার্থে খুব দ্রুত এই নির্বাচনটা হওয়া উচিত। জাতীয়তাবাদী দল বিএনপিকেই চায় এবং দেশের জনগণও জাতীয়তাবাদী দল বিএনপিকেই চায়।
নাঙ্গল দেখছি, নৌকাও দেখছি, ধানও দেখছি, এখন পাল্লা দেখবা চাই। দাড়ি পাল্লাটা দেখার আশা আছে, যে এইটা দেখি কি করে, দেখা শেষ। হ্যাঁ, এইটা দেখি কি করে তাই দেখবা নিয়ে চাই। হ্যাঁ, দাড়ি পাল্লা কি করে, হ্যাঁ দ্রুত হলে ভালো হয়। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা যে আগেও যেভাবে এখন এইভাবে, কিন্তু জিনিস আমাকে তো আর ভালো মন্দ নাই, বুঝেন না, ভালো মন্দ ধনীরা বুঝে, আমরা তো গরিব মানুষ, কামলা না দিলে ভাত নেই, আমাকে যে দাও ওই ব্যাকি একই ভাত বলে জিনিসের দাম বেশি, একটু কষ্ট জ্বলা, এই তো দাড়ি পাল্লারাই দেখবার ইচ্ছা। নৌকাও দেখছি, ধানের শিশু দেখছি, নাঙ্গলও দেখছি, দিয়ে দেখছি, এরা কি করে না সব তো জানাই। এখন দাড়ি পাল্লা দেই কি করে।